ব্যারাকপুরের যে বড় একদম নামি দামি যে বিরিয়ানির একটা দোকান আছে, নামি দামি, আপনারা সবাই জানেন, আমি নামটা উল্লেখ করছি না। এখানকার ভারত সেরা লখনউ বিরিয়ানি খেলে পরে ওই দোকানটা ভুলে যাবেন কিন্তু, একদম টেস্ট আরও 4 গুণ বেড়ে গেছে। দাম কিন্তু একই জায়গায় রয়েছে।
বিরিয়ানি বিরিয়ানি মানে এর মতন আর কোনো জায়গা মানে স্বাদ পাওয়া যায় না সত্যি।
ব্যারাকপুরে বড় বড় দোকান ফেল।
মানে বিরিয়ানি মানে এখানে আসলেই মনে হয় যেন লখনৌ বিরিয়ানি এখানে একটু খাওয়া চাই।
খাবো। আজকে শুধুমাত্র এসেছি ভারত সেরা লখনউ বিরিয়ানি খাবার জন্য, অন্য কোনো কাজে না।
খাবে না ভালো করে।
যেরকম গরিবের হাতে তুলে দিয়েছো এক হাত, ভগবান ঠাকুর দু হাত তুলে দেবে।
হুম হুম।
নমস্কার, আজকে হচ্ছে মহা চতুর্থী, দুর্গাপুজো চলে এসেছে অলরেডি, আজকে চতুর্থী। আজকে আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে মধ্যমগ্রামে, মধ্যমগ্রাম ওভারব্রিজের নিচে, আর রয়েছি হচ্ছে ভারত সেরা লখনউ বিরিয়ানির এসি ঘরে। ভারত সেরা লখনউ বিরিয়ানি যেমন নাম প্রচার হয়েছে, তার তেমন বিরিয়ানির টেস্ট, খাবারের স্বাদ, বিরিয়ানির স্বাদ আরও দিন প্রতিদিন আরও বেড়ে গেছে। এখন চতুর্থী, আপনারা যখন পুজোর দিন বা নবমী দশমী যখন আপনারা এখানে বিরিয়ানি খেতে আসবেন, খেয়ে দেখতে পারবেন, বুঝতে পারবেন যে বিরিয়ানির স্বাদ কিন্তু আরও 3 গুণ বেড়ে গেছে। ভারত সেরা লখনউ বিরিয়ানি যেমন নাম প্রচার প্রচুর বেড়েছে, তেমন তার কাস্টমার অর্থাৎ গ্রাহক যাকে বলে, কাস্টমার বা গ্রাহক, তার সংখ্যা কিন্তু প্রচুর বেড়ে গেছে, প্রচুর বেড়ে গেছে। এখন পার ডে মোটামুটি গড়পড়তা বলছি, পার ডে মোটামুটি 8 থেকে 10 হাঁড়ি বিরিয়ানি আমাদের রেগুলার সেল হচ্ছে, 8 থেকে 10 হাঁড়ি। যেমন বিরিয়ানি রেগুলার সেল হচ্ছে, তেমন কাস্টমারের চাপও প্রচুর বেড়ে গেছে। আগে ছিল এই ঘরটা, যেখানে বসে আছি একটুখানি দেখাতে বলবো এই ঘরটা, তখন পিছনে একটা এসি ঘর অলরেডি ওনারা আমি খেয়েছি, আপনারা দেখেছেন এসি ঘর। আর একটা কিন্তু নতুন ঘর কাস্টমারদের জন্য কিন্তু অলরেডি ষষ্ঠী থেকে চালু হচ্ছে, একদম এসি ঘর, নতুন এসি ঘর ষষ্ঠী থেকে চালু হচ্ছে। কাস্টমারের চাপ বেড়ে গেছে, বিরিয়ানির সেলও বেড়ে গেছে। এই জন্য সবার কথা চিন্তা করে ভারত সেরা লখনউ বিরিয়ানি কাস্টমারদের জন্য আরও বসে আরাম করে ঠান্ডা ঘরে যাতে বিরিয়ানি খেতে পারে, তার জন্য একটা নতুন একটা ঘর নেওয়া হয়েছে। মানে এটা হচ্ছে সবথেকে পুরনো ঘর, তার ঠিক একদম আমার ক্যামেরার পেছন দিকে রয়েছে একটা নতুন ঘর যেটা ওপেন হচ্ছে, চালু রয়েছে। আরেকটা নতুন ঘর চালু হয়েছে, চলুন সেই ঘরটাকে একবার দেখে নিই। তো এই হচ্ছে ভারত সেরা লখনউ বিরিয়ানি সবাই চিরা পরিচিত সেই কাউন্টার দোকান। আর এই হচ্ছে মিয়া মোড়ে, ঠিক পাশে যে গলিটা দেখতে পাচ্ছেন, এই যে পাশে গলিটা, এই গলি দিয়ে সোজা চলে যেতে হবে। নতুন যেটা ঘর হচ্ছে ভারত সেরা লখনউ বিরিয়ানির তরফ থেকে, এই মিয়া মোড়ের পাশ দিয়ে সোজা বেরিয়ে যাবেন।
এই যে গলি সোজা, এই গলিটা দিয়ে সোজা ঢুকে যাবেন, একদম একদম সোজা। সেই দূরে দেখা যাচ্ছে, এই দেখুন ভারত সেরা লখনৌ বিরিয়ানি বোর্ড দেখা যাচ্ছে। এই হচ্ছে ভারত সেরা লখনৌ বিরিয়ানির নতুন যে ঘরটা নেওয়া হয়েছে, এটা এখন কাজ চলছে, একটু শাটার বন্ধ আছে, এটা এখন ভেতরে কাজ চলছে। এটা ষষ্ঠীর দিন থেকে পুরো একদম এসি সমেত চালু হয়ে যাবে। এখন ভেতরে বসে 30 জন মতন লোক আরামসে খাওয়া দাওয়া করতে পারবে। ভারত সেরা লখনৌ বিরিয়ানি, এখানে মোবাইল নাম্বার সব কিছু দেওয়া রয়েছে। এটা ষষ্ঠীর দিন থেকে চালু হয়ে যাবে। এসি ঘর, তো এই এসি ঘরটা আপাতত আন্ডার কনস্ট্রাকশন চলছে, কাজ চলছে। ষষ্ঠীর মধ্যে এটা ওপেন হয়ে যাবে। ঠান্ডা এসি ফেসি লাগিয়ে দেবে একদম, আপনার আরামসে ওখানে 15-20 জন লোক আরামসে বসে খাওয়া দাওয়া করতে পারবে। তাহলে পুজোর সময় নবমী বা দশমীতে যদি আপনারা মনে করেন যে ঘরে খাওয়া দাওয়া করবো না, বাইরে বিরিয়ানি খাওয়া দাওয়া খাবো, মধ্যমগ্রাম লোকেদের জন্য বলছি এবং দূর দূরান্ত থেকে যারা এখানে ঠাকুর দেখতে আসবেন সবাইকে বলছি, যদি মনে করেন যে বিরিয়ানি খাবো তাহলে চলে আসুন ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে। আর ভারত সেরা লখনৌ বিরিয়ানি মানে হচ্ছে যে খিদিরপুরের রিয়াজি খাসি আর হচ্ছে সুগুনা চিকেন। আর এখানে হচ্ছে, এখানে কিন্তু জিরা পানি এবং 10 টাকার জল, 15 টাকার জল, 20 টাকার জল সব কিছু রয়েছে। এবং ভারত সেরা লখনৌ বিরিয়ানি যে অর্ণবদা আছে, অর্ণব বোস, ওনার কিন্তু নিজস্ব একটা জলে ছোটোখাটো ব্যবসা আছে। সেই বিষয়ে অর্ণবদা নিজের মুখেই বলবেন কী আছে। চলুন তার সঙ্গে কথা বলা যাক।
নমস্কার, আমার নাম অর্ণব বোস। লখনৌ বিরিয়ানির তরফ থেকে সকলকে দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আরেকটা কথা বলতে চাই, জাস্টিস ফর আরজিকর। আচ্ছা, এবারে আমি জানাতে চাই যেটা, পুজোর আপনাদের জন্য নতুন কাউন্টার চালু হয়েছে। এই কাউন্টার তো থাকছেই, এখানে দুটো ঘর মিলিয়ে 24 জনের এসিতে বসে খাওয়ার সিটিং ক্যাপাসিটি আছে। আমাদের আশীর্বাদে এবং কাস্টমারের আশীর্বাদে আমাদের কাস্টমার সংখ্যা অনেক বেড়েছে, সেজন্য আমরা এই দুটো ঘরে জায়গা দিতে পারছি না। তার জন্য এই সামনেই মিয়ামোড়ে কেক শপের পাশ দিয়ে 50 মিটার হেঁটে গেলেই আমাদের এই লখনৌ বিরিয়ানির আরেকটা কাউন্টার পড়বে, যেখানে বসে আপনি এসিতে বসে 30 জন লোক মিলে খাবার উপভোগ করতে পারবেন। এছাড়াও কোনো জন্মদিন, বার্থডে পার্টি বা বিভিন্ন ওকেশানে আপনি আমাদের ঘরটা নিয়েও বিরিয়ানির চাপ খেতে পারেন। সঙ্গে কোল্ড ড্রিঙ্কস থাকবে আর জল বিরিয়ানির সাথে ফ্রি থাকে। এই যে জল, আমাদের কিন্তু জলের ব্যবসাও আছে বিরিয়ানির সাথে। এই জল 24 পিস কেনা পড়বে 90 টাকা। এগুলো কোনো পার্টি অকেশনে ব্যবহার হয়, 200 ml। এছাড়া 500 ml এর জল আছে। আমাদের এই জলের ব্যবসা কিন্তু 2021 সাল থেকে। 24 পিসের দাম 90 টাকা। 500 ml জল আছে, 500 ml জল আপনার 24 পিসের দাম 110 টাকা, 240 বিক্রি। আর এছাড়া 2 লিটার জল আছে 110 টাকা কেনা, 270 টাকা বিক্রি। ঠিক আছে, পেটি ধরে নিতে হবে। এছাড়া খুচরোও বিক্রি হয়। খুচরো জল 500 জল 10 টাকা, 1 লিটার জল 15 টাকা, 2 লিটার জল 25 টাকা আমার এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, এসিতে বসে আপনি খেতে পারবেন। এছাড়া কোল্ড ড্রিঙ্কস আছে, ওই যে জিরা পানি আছে ফ্রিজে, দেখুন ফ্রিজে পুরো জিরা পানি ভর্তি আছে।
20 টাকা করে বিক্রি। আর বড় জিরা পানি আছে 100 টাকা বিক্রি, ঠিক আছে।
বলুন।
ছোটো জিরা পানি এটা আছে আপনার 15 টাকা কেনা, মানে পেটি ধরে নিতে হবে, 360 টাকা পেটি, 20 টাকা করে বিক্রি করতে হবে। আর এটা 80 টাকা আপনার পেটি পড়বে, মানে 480 পেটি পড়বে, 600 টাকা বিক্রি, 80 টাকা কেনা 100 টাকা বিক্রি, ঠিক আছে। এর পেটি ধরেই কিন্তু নিলে পাবে, নইলে না।
তো এতক্ষণ আলাপ পরিচয়, দেখাশোনা সব কিছুই হলো, পাকা কথাও হয়ে গেল। পাকা কথা মানে হচ্ছে ষষ্ঠী থেকে চালু হয়ে যাচ্ছে, মানে এটা কোনো বিয়ের দেখাশোনা হচ্ছে না, এটা হচ্ছে নতুন যে একটা এসি ঘর ভারত সেরা লখনউ বিরিয়ানির তরফ থেকে চালু হচ্ছে। তো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো ভারত সেরা লখনউ বিরিয়ানিকে নিয়ে তো কোনো বিশেষ কিছু বলার নেই। ভারত সেরা লখনউ বিরিয়ানি দিন প্রতিদিন উন্নতি করছে এবং বিরিয়ানির স্বাদ আরও বেটার হয়েছে। এখন এই পুজোর মরশুমে 2024-এ দুর্গাপুজোর মরশুমে কিন্তু বিরিয়ানির টেস্ট আরও দুগুণ বেড়েছে, যেটা অনুপ দা বললো, মানে অর্থাৎ ভারত সেরা লখনউ বিরিয়ানি যিনি ওনার। তো এখানে ঝুরঝুরে বাসমতি চালের ভাত রয়েছে, দেখতে পাচ্ছেন একদম মশলা রাইস এবং সাদা রাইস রয়েছে। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মটনের পিস, ছোট্ট একদম মটনের পিস রয়েছে। আর এখানে শসা পেঁয়াজ যা থাকে। আচ্ছা বাসি চাপটা নিলাম না, কেন ভারত সেরা লখনউ বিরিয়ানির রাইস যতটা জুসি চাপের প্রয়োজন হয় না। তো যদি আপনারা কেউ চাপ চান অলরেডি চাপ পেয়ে যাবেন।
তাহলে অবভিয়াসলি স্যার সেটা বলতে পারে যে ও তো
বলে নাকি মেয়েদের ভিডিও তুলে এ করেছে।
ধরে বলছে বাইরে।
ঠিকই আছে। ওই যে কাশ্মীরের জাফরান যেটা বলছিলেন, দেখুন কাশ্মীরের জাফরান একদম
সেটা সাত্বিক স্যার বলবার জায়গায় কেন রাখবে?
ব্যারাকপুরের যে বড় একদম নামি দামি যে বিরিয়ানির একটা দোকান আছে, নামি দামি আপনারা সবাই জানেন, আমি নামটা উল্লেখ করছি না।
এই কেসে যদি আমার
এখানকার ভারত সেরা লখনউ বিরিয়ানি খেলে পরে ওই দোকানটা ভুলে যাবেন কিন্তু, একদম টেস্ট আরও 4 গুণ বেড়ে গেছে। দাম কিন্তু একই জায়গায় রয়েছে।
আমাকে প্রথমত তো স্যার কখনো কাটবে আর দ্বিতীয়ত তোমার কোনো প্রয়োজন ছিল না করানোর, তুমি জাস্ট যেতেই পারতে সোশ্যাল মিডিয়া।
খিদিরপুরের খাসি একদম দেখুন পুরো একদম ব্রাউন, একদম
ক্ষতিটা আমার,
পুরো রিয়াজি খাসি। তবে আজকে চর্বিযুক্ত খাসি পেলাম না, যেহেতু এত ওনাদের বিরিয়ানি এত সেল চলছে যে একটা ভালো মনের মতন মটনের পিস পেলাম না।
ক্ষতিটা কিছু না, ক্ষতিটা আমার।
তো ভারত সেরা লখনউ বিরিয়ানি আমরা মধ্যমগ্রামে চলেই এসেছি। আর এই জায়গায় একবার না আমরা বারবারই আসি, মানে এতটাই এখানে বিরিয়ানির স্বাদ মানে খুব ভালো। আর এখন নতুন মানে শুনছি যে আরো ভালো হয়েছে এই বিরিয়ানির টেস্ট। খেয়ে দেখি এই বেটার টেস্টটা কেমন হয়েছে।
এবার খেয়ে দেখো, টেস্ট কিন্তু অনেকটাই ভালো হয়েছে।
তো অবশ্যই ভারত সেরা লখনউ বিরিয়ানিতে আমি যতবার এসেছি বলতে নেই আর এখানকার বিরিয়ানি খুবই ভালো লেগেছে। আর মধ্যমগ্রামে আসা মানে ভারত সেরা লখনউ বিরিয়ানি, নল্লিওয়ালা পিস,
হ্যাঁ একদম ঠিক আছে।
এক গাল হাসি ওনার মুখে চলে এসেছে, যেহেতু নল্লিওয়ালা একটা বড় সাইজের বিগ সাইজের মাটন চলে এসেছে। তো আমারটা ছোট হলেও চলে যাবে, আগে খাই, খেয়ে দেখি কেমন হয়েছে।
খেয়ে দেখো একদম, এটা তোমার জন্য। এটা তুমি নল্লি পিস পছন্দ করো, তোমার জন্য বিগ সাইজের একটা নল্লি পিস দিয়ে দিয়েছে। দেখো
সেই জানলাটা রাখা দরকার ছিল না,
দারুণ।
আস্তে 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 ফেলে দিও না আবার।
সেই জানলাটাই রাখা
একটু সাইডে রাখি।
হ্যাঁ রাখো।
দরকার ছিল।
বিরিয়ানি বিরিয়ানি মানে এর মতন আর কোনো জায়গায় মানে স্বাদ পাওয়া যাবে না সত্যি।
ব্যারাকপুরে বড় বড় দোকান ফেল।
মানে এখানে আসলেই মনে হয় যেন লখনউ বিরিয়ানি এখানে একটু খাওয়া চাই।
খাবো। আজকে পুরো শ্যামনগর থেকে আমরা এখানে এসেছি মধ্যমগ্রামে শুধুমাত্র ভারত সেরা লখনউ বিরিয়ানি খাবার জন্য।
একদম তাই। আর এই বিরিয়ানি মানে জুসি এতটাই, সত্যি কথা বলতে চাপের প্রয়োজন পড়ে না, সেটা আপনারা চাইলে পেয়ে যাবেন, কিন্তু আমার লাগে না। তো চাপ নিলেও আমার ওই একটু জাস্ট টাচ করা।
আগেও বলেছি, আজ এখনও বলছি, যদি এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করেন তাহলে পরে এখানে আনলিমিটেড রাইস, মানে যত রাইস চাইবেন তত রাইস আপনারা পেয়ে যাবেন। দরকার পড়লে হাঁড়ি শুদ্ধ আপনাকে দিয়ে দেবে, শুধু রাইস আর আলু। Extra mutton, extra chicken, extra চাপ নিলে পরে তার জন্য আলাদা আপনাকে দাম দিতে হবে, মানে পে করতে হবে। দাম্বু একটা আলু, আলুটা বেশ বড় সাইজের আছে। বিরিয়ানির গুণগত মান ভারত সেরা লখনউ বিরিয়ানি যত প্রচার হয়েছে, যত নাম ডাক হয়েছে, বিরিয়ানির গুণগত মান কিন্তু আরও দিন প্রতিদিন বেড়েছে, কাস্টমারদের চাপও বেড়েছে, পরিচিতি অনেক বেড়েছে। তার সাথে এই দুর্গাপুজোর জন্য একদম সারা জীবনের জন্য ভারত সেরা লখনউ বিরিয়ানি নতুন একটা ঘর আপনার জন্য রেখে দিয়েছে, এবং যে কোনো ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠান আপনারা করতে পারবেন ভারত সেরা লখনউ বিরিয়ানি। মধ্যমগ্রাম এলেই মনে হয় ভারত সেরা লখনউ বিরিয়ানি খাই।
আমার ঠিক নাই,
তবে আজকে শুধুমাত্র এসেছি ভারত সেরা লখনউ বিরিয়ানি খাবার জন্য, অন্য কোনো কাজে না। মটন একদম জাম্বো পিস।
ভারত সেরা লখনউ বিরিয়ানি নিয়ে তো কোনো প্রশ্নই হবে না, আর কোনো কথা উঠবে না।
করিয়ে দেবো ফোন ঠিক আছে, নাম্বারটা আমি নাম্বারটা দিয়ে দেবো, তুমি আগে কথা বলো, তুমি তোমার মতো কাস্টমারকে বলো, আমি আমাদের কথা বলবো।
আমি এখানে যতবার আসি ভারত সেরা লখনৌ বিরিয়ানি তো অবশ্যই আমি খাবো, কেন এই লখনৌ বিরিয়ানির স্বাদই আলাদা।
দরকার রাজীবকে নিয়ে যাবো।
আর এতটা বিরিয়ানি দেয় মানে আমার একটু পাতে থাকে না, পুরো শেষ।
আর কিছু রাইস লাগলে বলো, রাইস দেবো না, রাইস লাগবে না, আমি খেয়ে নেবো।
আর এই বিরিয়ানি মানে যত দিন যাচ্ছে তার তত স্বাদ আরো ভালো হচ্ছে।
রাইস দেবো। তুমি ওই বিষয়টা বলেছো, আমার দাদার ফোন, দাদাকে ফোন করেছো রাজীবদাকে?
আপনারা আগেও খেয়েছেন, এখন আপনারা এসে খেয়ে যান যে বিরিয়ানির স্বাদ কতটা ভালো হয়েছে।
টুলদাকে ফোন করোনি? আর টুলদার সাথে কথা বলো।
তো সত্যি আমরা এখানে এসে দেখলাম বিরিয়ানির স্বাদ আগের থেকে দ্বিগুণ বেড়েছে।
তোমার জন্য তোমার টুলদার আর্সেনালের সাথে কবে যাবে,
তো আমার তো খুবই ভালো লেগেছে।
কবে বলে যাবে?
আপনারাও আসুন পুজো উপলক্ষে, এখানে এসে খাওয়া দাওয়া করুন। নতুন ঘর ওপেনিং হচ্ছে, সেখানে এসির মধ্যে বসে বিরিয়ানি টেস্ট করুন।
আজকে ফোন করো না, ফোন করুক, আমি ফোন করেছিলাম,
এখানকার বিরিয়ানির স্বাদ আরো দ্বিগুণ হয়েছে। তা আমার তো লখনৌ বিরিয়ানি নিয়ে তার কিছু বললাম না,
নিয়ে গেছে, তারপর আমি বললাম, তাই বাবা
তো
আপনারা নিজেরা এসে একবার টেস্ট করুন।
আপনাদের রাইস লাগবে? ও দাদা,
তো
ঠিক, thank you.
রাইস লাগবে?
পুজো উপলক্ষে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা। আজকের মতন আমি এখানে ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে। টাটা।
পুজোতে যদি বিরিয়ানি খাওয়ার মন হয় তাহলে অবশ্যই চলে আসুন ভারত সেরা লখনউ বিরিয়ানিতে। নবমী দশমীর একদম জমাটিয়া খাওয়া দাওয়া করুন, জমিয়ে ঠাকুর দেখুন, আর বিরিয়ানি খান হচ্ছে ভারত সেরা লখনউ বিরিয়ানিতে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে ভিডিও অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজ আসি, নমস্কার। আচ্ছা দিদি বলছি আপনাকে, তো আপনি আজকে কোথায় খাচ্ছেন বিরিয়ানি?
হুম। হ্যাঁ বলুন। আজকের এটা আছে লখনৌ।
ভারত সেরা লখনউ বিরিয়ানি।
হ্যাঁ, লখনৌ।
আচ্ছা, কি বিরিয়ানি খাচ্ছেন আপনি এখন?
হ্যাঁ, আমি চিকেন বিরিয়ানি খাচ্ছি।
চিকেন বিরিয়ানি। কত দাম নিল?
100 কত বললো ওটা? 100 টাকা। 100 টাকা।
100 টাকা মাত্র।
হুম হুম।
কেমন ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগে।
তা আপনি কোথা থেকে এসছেন?
আমি আসছি মধ্যমগ্রাম থেকে। হ্যাঁ, মধ্যমগ্রাম দাসপাড়া।
মধ্যমগ্রামে। মধ্যমগ্রামেই আপনার বাড়ি?
হ্যাঁ, আমার মধ্যমগ্রামে বাড়ি।
তো আপনি এখানে কতদিন ধরে খাচ্ছেন?
আমি বেশি না, ফার্স্ট টাইম খাচ্ছি এখানে। হ্যাঁ, ফার্স্ট টাইমে আমার ভালো লেগেছে।
ফার্স্ট টাইম খাচ্ছেন। ভালো লাগছে? ভালো লাগছে।
হ্যাঁ।
আর আনলিমিটেড রাইস পাচ্ছেন কি?
হুম।
পেয়েছেন?
হ্যাঁ, কিন্তু আমি নেইনি, আমার এতেই হয়ে গেল।
নেন। হ্যাঁ, ধন্যবাদ।
হুম। হুম।